Hello friend, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ, আজ হচ্ছে চতুর্থী, আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। তো আগে একবার গিয়েছিলাম, দিয়ে এসে আবারও যাচ্ছি। এখন যাচ্ছি বঙ্গবিদ্যালয়ে যে লক্ষ্মী ভাণ্ডার করেছে সেটা দেখতে। আর এই যে আমরা এখন তামলিবাঁধে পুলিশ লাইনটা পেরোচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর রাস্তায় এত ভিড় যে মাচানতলার ওই দিকটাতে পেরোনোই যায়নি, এত ভিড় আজকে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।